Hello what's up guys, কেমন আছো তোমরা? তোমাদের জন্য নিয়ে আসলাম আবার লাস্ট জুনের নিউ এক অস্থির গেম প্লে ভিডিও। সো গাইস, ভিডিওটা এনজয় করা। আর তোমার ছোট ভাইয়ের চ্যানেলটা প্রচুর ডাউন হয়ে রয়েছে, একটু তোমার ছোট ভাইয়ের ভিডিওগুলো যদি একটু ভালো লেগে থাকে একটা ছোট্ট করে লাইক করে দিও। Thanks for watching for everyone. কিনা আর ম্যাচটা ভুয়া করতে পারি কিনা, let's go guys. R guys, আমি এর এই ম্যাচের ভিতরে আমি ভুলবশত লন অফের ক্যারেক্টার নিয়ে চলে আসি। সো এর কারণে আমি আমার এডাব্লিউটা চালাতে পারতেছিলাম না, কারণ এখানের মধ্যে আমার কাছে সাইলেন্সার ক্যারেক্টার ছিল না, বাট সাইলেন্সারও ছিল না। বাট আমি এখানে একটা ভুল করে ফেলি, আমার দুই দুইটা টিমমেট ডাউন হয়ে যায়, তার মধ্যে এখনো এগারো জন এনিমি অ্যালাইভ আছে। সো আমি এখন এই জায়গায় গিয়ে আমি আমার টিমমেটকে রিভাইভ দিতে চাই যখন একটা প্লেয়ার থাকে। বাট আমার সবচেয়ে বড় ভুল ছিল যে এখান থেকে রিভাইভ দেওয়ার পর সবচেয়ে বড় ভুল ছিল যে আমি এখান থেকে ওকে স্কুপ করে মারার চেষ্টা করতেছিলাম, বাট আমার এখানেই সবচেয়ে বড় ভুলটা হয়ে যায়। দেখো, আমি ওর গায়ে এম ছিল, বাট ফায়ার বাটনটাতে আমি ক্লিক না করার কারণে বাট তাকে দেড়শো ড্যামেজ দিই, বাট আমার একটু ভুলের কারণে আমি ওর হাতে এমপি ফোরটির হাতে মারা যায়। বাট আমার টিমমেট ছিল, তার কাছে চোদ্দশো টোকেন ছিল। দেখা যাক ও আমাদেরকে রিভাইভ দিতে পারে কিনা। সো ফাইনালি ও আমাকে আমাদেরকে রিভাইভ দেওয়ার জন্য যাইতেছে। আরো নয় জন এনিমি অ্যালাইভ আছে, আজ সে ছয়টা আর আমার আরেকটা টিম টিমমেট চারটা। ফাইনালি গাইস ও আমাদেরকে রিভাইভ দিয়ে দিছে। আর মাত্র সাতজন এনিমি অ্যালাইভ আছে, মানে আরেকটা পুরো একটা স্কোয়াড এখনো অ্যালাইভ আছে। সো গাইস দেখা যাক আমরা ওই স্কোয়াডটাকে মেরে কি ভুয়া করতে পারি কিনা। ফাইনালি আর মাত্র তিনজন প্লেয়ার অ্যালাইভ আছে। সো আমার টিমমেটে আরো একটা প্লেয়ারকে ডাউন করে দিয়েছে। আর ফাইনালি আর দুইটা প্লেয়ার, আরেকটা প্লেয়ার আছে গাইস, তাকে কি মারতে পারি কিনা দেখি। আমার টিমমেট গুলো কিন্তু অনেক বড় প্লেয়ার, হ্যাকার হয়ে গিয়েছে হঠাৎ ভিতর। সো লাস্ট একটা প্লেয়ার আছে, আমি এখান থেকে আমার টিমমেটকে ব্যাকআপ দেওয়ার জন্য স্নাইপার নিয়ে নিয়েছিলাম, হিল স্নাইপার। পরে দেখি যে আমার টিমমেট গুলো তো এক একটা পরে ওদেরকে কি ব্যাকআপ দিব। ফাইনালি গাইস ম্যাচটা বুয়া করে ফেলাম।